আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মুবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব সেই 12 ভাতারিটার নাম হচ্ছে সুমি আক্তার। যদিও সে আমার আনুমানিক ধারণা সেই 2020 সালে আমি দেখছি সে ভিডিও করতেছে যে আমি একজন ভালো মনের মানুষ চাই। এখন 2025 প্রায় শেষের দিকে, এখনও বলতেছে আমি ভালো মনের মানুষ পাই। তবে ওর গ্রুপের আরও কয়েকটা মেয়ে আছে, বিশেষ করে প্রতারক চক্রের প্রধান সদস্য লিমা, আর ওর নাম হচ্ছে সুমি। এই মেয়েগুলো ওরা যতদিন বেঁচে থাকবে ততদিন ভিডিও করে যাবে, ততদিনই বলবে যে আমি ভালো মনের একজন মানুষ চাই। বিশেষ করে এই ভিডিওগুলো যে আসলে ভিডিওর মধ্যে ওদের কিন্তু হাজব্যান্ড আছে, ওদের হাজব্যান্ড থাকা সত্ত্বেও ওরা ভিডিওর মধ্যে এসে বলে কি আমি ভালো মনের একজন মানুষ চাই। এবং ওরা বলে যে আসলে অনেক প্রতিবেদন করলাম কিন্তু আজ পর্যন্ত ভালো মনের একজন মানুষ পেলাম না। হ্যাঁ, ভালো মনের মানুষ পেলাম না ওরা বলে, কিন্তু আমার যুক্তিতে কথাটা হলো যে ভালো মনের মানুষ তাকেই বোঝায় যাদের কাছ থেকে ওরা টাকা পয়সা নিতে পারবে। এবং ভালো মনের মানুষ, আপনি যদি ওর ভালো মনের মানুষ হতে চান তাহলে আপনি ওকে টাকা পয়সা দিতে হবে। আর টাকা পয়সা দিবেন সেটা সর্বোচ্চ আপনি 1 থেকে 2 মাস ওর মনে ওর জায়গা থেকে ভালো মনের মানুষ থাকবেন। 1 থেকে 2 মাসের মধ্যেই আপনাকে ব্লক করে দেওয়া হবে, এটা একেবারে 100% গ্যারান্টি। 1 থেকে 2 মাসের মধ্যে আপনাকে যথেষ্ট পরিমাণ আপনার কাছ থেকে টাকা নেওয়া শেষ, আপনাকে ব্লক করে দেবে, অন্যজন খুঁজবে, আবার নতুন ভিডিওতে বলবে যে আমি ভালো মনের মানুষ চাই। এইভাবেই ওদের জীবন যাবে। যদিও প্রত্যেকটা মেয়ে কিন্তু বিবাহিত, প্রত্যেকটা মেয়ে বিবাহিত। আর এই সমস্ত বাদ্দার যে মেয়েগুলো, এই বাদ্দার বা বেদে সম্প্রদায়ের যে মেয়েগুলো, ওরা ওদের পূর্বপুরুষ সবসময় সিটারি বাটপারি করে এসেছে মানুষের সাথে। কিন্তু বর্তমান সময়ে 2025 সালে এসেও ওরা চায় মানুষদের সাথে বাটপারি করতে। যদিও দেখতেছে যে আসলে অতীতে ওদের পূর্বপুরুষ যেভাবে বাটপারি চিটারি করে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিতে পারছে, বর্তমান সময়ে ও কিন্তু বাটপারি করে কিন্তু ওরা মানুষের কাছ থেকে টাকা পয়সা নিতে পারে না।
তো এই জন্য আসলে এই ভিডিওগুলো প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা। প্রত্যেকটা মেয়ে কিন্তু, আমি আমার জায়গা থেকে যতটুকু বলি, প্রত্যেকটা মেয়ে কিন্তু বিবাহিত। অবিবাহিত আপনি মেয়ে দেখাইতে পারবেন না, কেননা বেদে সম্প্রদায়ের 100% থেকে আমি 10 থেকে 13 বছর কিংবা 14 বছর এর মধ্যেই কিন্তু অধিকাংশ মেয়ের বিয়ে হয়ে যায়। 10 থেকে 13 বছর কিংবা 14 বছর এর মধ্যেই মেয়েদের বিয়ে হয়ে যায়। আর বেদে সম্প্রদায়ের যে মেয়েগুলো, ওদের তো 2টা 3টা করে বিয়ে হয়, ওদের এই রীতিনীতি আছে 2টা 3টা করে বিয়ে হওয়া। আপনি একটা জিনিস চিন্তা করেন, ভালো মেয়ের 2টা 3টা বিয়ে হয়? আমি আপনার এই মুহূর্তে আমার ভিডিওটা যে ভাইরা দেখতেছেন, আপনারা কি আপনাদের জীবনে কখনো দেখছেন যে আসলে ভালো একটা মেয়ের 2টা 3টা বিয়ে হতে? বিয়ে কোনো সমস্যা না, আপনার যদি বিয়ে হতেই পারে, কিন্তু তাই বলে 2টা 3টা বিয়ে কিন্তু কোন মেয়ের হয়? যেগুলো বাটপার চিটার ধান্দাবাজ, সবসময় চিন্তা করে কিভাবে মানুষের কাছ থেকে ধোকা দিয়ে টাকা পয়সা নেওয়া যায়, ওই সমস্ত মেয়েগুলোই কিন্তু কি বলে যে 2টা 3টা বিয়ে হয়। আর এই যে সুমি, এই সুমিও কিন্তু ওরও কিন্তু বিয়ে হয়েছে, ওর হাজবেন্ড আছে এবং ওর সন্তান আছে, ওর মা আছে, বাবা আছে। প্রত্যেকটা জিনিস থাকার পরেও কিন্তু এখনো বলে, ভিডিওর সামনে এসে বলে আমি ভালো মনের একজন মানুষ চাই। একটা জিনিস খেয়াল করছেন যে ওদের হাজবেন্ডগুলো হচ্ছে আসলে লিঙ্গ সারা সিংহ, ওদের হাজবেন্ড ওদের সাথে পারে না, আর পারবে কিভাবে? ওরা তো আসলে সব হিজলা। হিজলা না হইলে নিজের বউকে মানুষের সামনে আসলে এভাবে দেখানো এটা কতটুকু যুক্তিযুক্ত আপনাদের কাছে জানতে চাই। আপনি আপনার স্ত্রীকে কখনো মানুষের সামনে যাইতে দিবেন না, আমি আমার স্ত্রীকে কখনো মানুষের সামনে প্রেজেন্ট করব না। প্রত্যেকটা ছেলের ক্ষেত্রেই কিন্তু এটাই হয়। আমি চাই স্ত্রী মানুষের সামনে নিয়ে দেখানোর জিনিস না, স্ত্রী হচ্ছে যে আমি আমার স্ত্রীকে ভালোবেসে আগলে রাখবো এবং পর্দা মোতাবেক রাখবো। প্রত্যেকটা ছেলে কিন্তু এটা চায়, যদিও এই সমস্ত বারো ভাতারিগুলো চায় না। তো যাই হোক, এই ভিডিওটা একটু খেয়াল করেন, এই বারো ভাতারি কি বলে, ভিডিওটা খেয়াল করেন।
কেমন মনে মানুষ চাচ্ছেন?
এই বয়সে তো ভালোবাসার মানুষ দরকার, সেখানে ভালোবাসার মানুষ ছাড়া একা আছি।
ভালোবাসা মানুষ দরকার।
মানুষে বলে প্রতিবেদন এতদিন ধরে আইসে, ভালোবাসার মানুষ পায় না কেন, এটা প্রতারণা করে। প্রতারণা করি কিনা না করি সেটা এসে দেখেন আসলে প্রতারণা করে কিনা।
তাই।
আশা করি এই ময়কার মা গৈরি শিখের কি ওর কথাগুলো শুনতে পারছেন। যদিও ইউটিউবে আপনার আসলে প্রদর্শনী বলে কথাগুলো বলা যায় না, এই জন্য বানান করে আপনাদেরকে বললাম ময়কার মা গয়র শিকার কি। তো এই যদি ওটা এটা না হতো তাহলে কখনোই সোশ্যাল মিডিয়াতে এভাবে এসে ভিডিও করতো না। আপনি দেখবেন ওদের শত শত ভিডিও, এই শত শত ভিডিওর মধ্যে কোনো ভিডিওতে দেখবেন না যে আসলে ওরা বলছে যে হায়াত মৌত রিজিক ধন দৌলত জন্ম মৃত্যু নিয়ে।
আমার কপালে যদি বা আমার ভাগ্যে যদি আমার স্বামী থেকে থাকে পৃথিবীতে, তাহলে আমি পেয়ে যাব। এই কথাগুলো ওরা কখনোই বলবে না। আর যে ইউটিউবার, যে দালালগুলো, এই জারদ সন্তান, ওরা ভালো করে লিখে রাখছে কি জানেন? ওরা লিখে রাখছে যে এই ভিডিওটি আসলে এই ভিডিওর সাথে বাস্তবতার কোনো মিল নেই, শুধুমাত্র কাল্পনিক। ওরা কিন্তু এই কথাগুলো বলে, ওরা এই কথাগুলো বলে এই ভিডিওর সাথে নাকি বাস্তবতার কোনো মিল নেই, শুধুমাত্র কাল্পনিক। এই কথাগুলো বলেই কিন্তু মানুষদেরকে ধোকা দেয়, বুঝছেন? এই কথাগুলো বলে মানুষদেরকে ধোকা দেয়। তার কারণ হচ্ছে যেমন মানুষদেরকে ধোকা দেয়, ওরা কোনো আইনি জটিলতায় যাতে না পড়ে এই জন্যই কিন্তু এই কথাগুলো বলে, যেন কোনো আইনি জটিলতার মধ্যে না পড়ে। আর কোনো আইনি জটিলতার মধ্যে যেন না পড়ে, ঠিক আছে? আর বিশেষ করে ওরা যদি এই ভিডিওগুলো কাল্পনিক হিসেবে তৈরি করতো তাহলে ওরা ফোন নাম্বার দেয় কেন? আপনি দেখেন, একদিক দিয়ে যাতে কোনো আইনি জটিলতার মধ্যে না পড়ে ওই দিক দিয়েও ঠিক রাখলো, আরেক দিক দিয়ে ওরা কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে দেয় যেন মানুষ ওদের সাথে যোগাযোগ করতে পারে, ঠিক আছে? যাতে ওদের সাথে যোগাযোগ করতে পারে। তো যখন আপনি ওদের ফোন নাম্বারগুলো নিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন, এই দালালগুলো বলে কি যে আসলে এই মেয়েটা তো আমাদের কাছে থাকে না, তো এই মেয়েটা দূরে থাকে, এই মেয়েটার হাতে ফোন নাই, আমাদেরকে কিছু টাকা দেন, আমরা আসলে এই মেয়েটাকে আমাদের অফিসে আনবো, আপনার সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলিয়ে দিব, এবং যদি আপনি এই মেয়েটাকে বিয়ে করতে চান বিয়ে করতে পারবেন, সমস্যা নেই, মেয়েটা এতিম, একেবারে যৌতুকবিহীন বিয়ে করতে চায়। এই কথাগুলো বলে বিভিন্ন মানুষদেরকে ধোকা দিয়ে একেবারে নিঃস্ব করে দিচ্ছে। আমাদের দেশটা, আমি আসলে নিজে পুলিশের সাথে কথা বলছি যে আসলে ওরা আমাদের দেশের যে পুলিশ, সেই পুলিশগুলো নিঃস্বার্থভাবে কাজ করতে চায় না। আমি নিজে একজন এসআইয়ের সাথে কথা বলছি, সেই এসআই আমাকে যেই কথাগুলো বললো যে আসলে আমি ভাবলাম যে আসলে প্রবাসীদের চিন্তা কোনো মানুষ করে না, প্রবাসীদের রেমিটেন্সের চিন্তা সবাই করে, প্রবাসীদের রেমিটেন্সের চিন্তা সবাই করে, কিন্তু প্রবাসী যে ভাইয়েরা আছে তাদের চিন্তা কেউ করে না। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। তো প্রিয় ভাইরা, বহু মানুষ কিন্তু আসলে আমার ভিডিওগুলো দেখেন, দয়া করে একটু শেয়ার করে দিবেন যেন আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হয়।